গুড ইভিনিং স্যার আমি ডক্টর পূজা পেশায় ফিজিওথেরাপিস্ট স্যার আপনি আপনার লেকচারে এই কথাগুলো বলেছিলেন আমি সেগুলো আরেকবার বলছি আপনি বলেছেন যে সব মুসলিম যদি চরমপন্থী হয় তাহলে মানুষের সমস্যাগুলোর সমাধান হবে আমি ছোট একটা কারেকশন করেছি আপনার চাইতে আমি অনেক ছোট সেজন্য ক্ষমা চাইছি তবে আমার কাছে মনে হয় যে আপনি যদি এভাবে বলতেন তাহলে কথাটা আরও গ্রহণযোগ্য হতো যদি সব মানুষ চরমপন্থী হয় তাহলে মানুষের সমস্যাগুলোর সমাধান হবে হতে পারে সেই মানুষ মুসলিম বা হিন্দু বা খ্রিস্টান বা অন্য ধর্মের ডক্টর পূজা খুব সুন্দর প্রশ্ন করেছেন আমি ভুল বলে থাকলে সেটা স্বীকার করতে কোনো আপত্তি নেই এই প্রশ্নোত্তর পর্বটা সেজন্যই যদি বলি দুই যোগ দুই সমান পাঁচ আপনি শুধরে দিতে পারেন যে পাঁচ না চার আমি একজন মানুষ আমি কম্পিউটার না আর আমারও ভুল হতে পারে সেজন্য প্রশ্নোত্তর পর্বের ব্যবস্থা করা হয়েছে কিন্তু আপনার মন্তব্যটা সম্পর্কে বলি আমি বলেছি সবাই যদি চরমপন্থী মুসলিম হয় সব সমস্যার সমাধান হবে আপনি সেটা শুধরে দিয়ে বললেন যে আমি যদি এখানে বলতাম যে সব মানুষ যদি চরমপন্থী হয় সব সমস্যার সমাধান হবে চরমপন্থী হবে কোন ক্ষেত্রে যেভাবে যেভাবে আপনি বলেছেন যেভাবে আপনি যেমনটা বলেছেন চরম পরোপকারী চরম দয়ালু আমার লেকচারটা শুনে থাকেন আমি বলেছি যে চরমপন্থী মুসলিম সেই হতে পারে যে চরম দয়ালু চরম ক্ষমাশীল চরম পরোপকারী চরমভাবে সৎ চরম ন্যায়বান একজন ডাকাতও তো চরমপন্থী হতে পারে যে ডাকাতি করে ধর্ষকও চরমপন্থী হতে পারে যদি বলি সবাই চরমপন্থী হলে সমাধান তাহলে সেই ধর্ষক খুশি হবে সেটা একজন চরমপন্থী ধর্ষক তাই না অথবা একজন চরমপন্থী সন্ত্রাসী এটা অন্য অর্থে অপরাধীদের সন্ত্রাস করার কথা এখানে বলছি না নিরীহ মানুষকে করার কথা বলছি কারণ সাধারণত সন্ত্রাসী বলতে বোঝানো হয় যারা নিরীহ মানুষকে করে এদিক থেকে কোনো মুসলিমেরই সন্ত্রাসী হওয়া উচিত না বোন আমি যদি পুরো ব্যাপারটা অনুবাদ করি তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন আমি যেটা বলেছিলাম প্রত্যেক মানুষ যদি চরমপন্থী মুসলিম হয় অর্থাৎ যদি প্রত্যেক মানুষ একেবারে চরমভাবে শান্তিকামী হয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে মানুষের সব সমস্যার সমাধান হবে যেহেতু আরবি শব্দটা ব্যবহার করেছি এটা আবার অনেকে হজম করতে পারে না আপনার কথা বলছি না বল আমি মিডিয়ার কথা বলছি ইসলাম অথবা মুসলিম এই কথাগুলো তারা হজম করতে পারে না তাই আমি কথাগুলো অন্যভাবে বলছি যাতে করে অমুসলিমরাও এটা বুঝতে পারে যদি প্রত্যেক মানুষ একেবারে চরমভাবে শান্তিকামী হয় আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে মানুষের সব সমস্যার সমাধান হবে হোক সেই মানুষ মুসলিম হিন্দু বা খ্রিস্টান এরপরে যদি বলেন হোক সেই হিন্দু মুসলিম খ্রিস্টান ধর্ষক ঢাকা তাহলে কোনো কাজ হবে না বল কারণ মুসলিম মানে যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাকে মুসলিম হতেই হবে হিন্দু কেউ আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে খুব ভালো না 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 বোন আমাকে বলতে দেন পরের প্রশ্ন পরে করেন তখন উত্তর দেব ঠিক আছে আপনি ঠিকই বলেছেন হিন্দু শব্দটার মানে কি জানেন আপনি হিন্দু হলো একটা ভৌগোলিক অবস্থান হিন্দু মানে সেই মানুষগুলো যারা থাকে ইন্ডিয়ায় এভাবে বললে আমিও একজন হিন্দু বোন আমি একজন হিন্দু মুসলিম ভৌগোলিক অবস্থানের দিক থেকে তবে এই হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছে আরবরা যখন তারা ইন্ডিয়ায় এসেছিল যখন সৌদি আরবে গিয়েছিলাম তারা বলে হিন্দিয়া হিন্দিয়া হিন্দু এটা জানেন হিন্দু বলতে ভৌগোলিক অবস্থানকে বোঝানো হয় কিন্তু এখন শব্দটাকে ভুল অর্থে প্রয়োগ করা হয় একটা ধর্মকে বোঝানোর জন্য স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী তিনি বলেছেন এই ধর্মের অনুসারীদের বলা উচিত বেদান্তবাদী কারণ তারা বেদের কথা মেনে চলে হিন্দু শব্দটা একটা মিসনমার বিশেষজ্ঞতা জিজ্ঞেস করেন আপনি বললেন একজন হিন্দু কি মুসলিম হতে পারে ভৌগোলিক অবস্থান বললে আমি একজন হিন্দু আমি ইন্ডিয়াতে বাস করি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি আমি একজন শান্তিকামী মানুষ আমি তবে প্রত্যেক মানুষ এক মিনিট বোন এক মিনিট আমেরিকানরাও ভালো মানুষ হতে পারে ইংরেজরাও ভালো মানুষ হতে পারে যদি বলি পৃথিবীর সব মানুষ ইন্ডিয়ায় থাকবে সেটা এখানে সম্ভব হচ্ছে না তাহলে সবাই হিন্দু হতে পারছে না উত্তরটা শেষ করতে আপনি প্রশ্ন করেছেন আমি সেটার উত্তর দিচ্ছি আপনি প্রশ্ন করেছেন আমি উত্তর দিচ্ছি আপনি আরেকটা চান্স পাবেন সমস্যা নাই বল অবশ্যই তবে আগে শেষ করতে দেন আপনি যে শব্দটা বলেছেন সেটার অর্থ আপনার জানা উচিত যদি পৃথিবীর সবাই ইন্ডিয়ায় থাকে ইন্ডিয়ার সরকার সমস্যায় পড়ে যাবে তারা বলে হাম দো হামারে দো এককে বাদ אבי নাহি দো কে বাদ নাহি ফ্যামিলি প্ল্যানিং এর কথা বলে আমরা দুজন সন্তান দুইজন হাম দো এক্কেবাদ দোকে বাদ কে নেহি। এক সন্তানের পরে একটু বিরোধী দ্বিতীয় সন্তানের পরে আর কোনো সন্তান নেবেন না ফ্যামিলি প্ল্যানিং এই সম্পর্কে বলেছি কোরআন মডার্ন সায়েন্সে তাই বোন আপনি যে শব্দটা বলেছেন সেটার অর্থ না জানলে আপনি ভুল বুঝতে পারেন আপনি যদি একজন হিন্দু হন ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেন এরপর যদি বেদ মেনে চলেন আমার লেকচার যদি দেখে থাকেন ইসলাম ধর্ম আর হিন্দুজমের মধ্যে সাদৃশ্য নিয়ে বেদ বলছে তোমরা এক ঈশ্বরকে বিশ্বাস করবে যদি বেদের কথা মানেন উপনিষদে উল্লেখ আছে ছান্দি উপনিষদ ছ নম্বর অধ্যায়ের দুই অনুচ্ছেদের এক নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে এক কাম এম দ্বিতীয় ঈশ্বর কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই বেদে উল্লেখ করা হয়েছে যজুর্বেদের বত্রিশ নম্বর অধ্যায় তিন অনুচ্ছেদে আছে না তাস্তি প্রতিমা আস্তি মহান সৃষ্টিকর্তার কোন প্রতিমা নেই প্রতিমা মানে ছবি মূর্তি ভাস্কর্য ফটোগ্রাফ বেদের কথা অনুযায়ী মহান সৃষ্টিকর্তার কোনো ছবি নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো ভাস্কর্য নেই কোনো মূর্তি নেই যদি এমন হিন্দু হয়ে থাকেন বেদে উল্লেখ আছে যে আরেকজন অবতার পৃথিবীতে আসবেন সর্বশেষ রাসুল তার নাম হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এ কথা বলা হয়েছে কল্পে অবতারে দুই নম্বর অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে সাত অনুচ্ছেদে নয় অনুচ্ছেদে এগারো অনুচ্ছেদে পনেরো অনুচ্ছেদে যে এই কল্পে অবতার জন্মগ্রহণ করবে শান্তি নামের একটি শহরে অর্থাৎ মক্কা তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াশ অর্থাৎ সৃষ্টিকর্তার ভৃত্ত আরবিতে আবদুল্লাহ আর নবীজির বাবার নামও ছিল আব্দুল্লাহ তার মায়ের নাম হবে সুমতি অর্থাৎ শান্তি প্রশান্ত আরবিতে বললে হবে আমিনা আর আমাদের নবীজির মায়ের নামও ছিল আমিনা সে জন্মাবে মাধব মাসের দ্বাদশ দিনে নবীজি বারোই রবিউল আওয়ালে জন্মেছিলেন তার চারজন সঙ্গী থাকবে ইনারা হলেন খোলা ভাইয়ের দিন আমি এভাবে আরো আরো বলে যেতে পারি আমি এখানে সংক্ষেপে হিন্দুইজম আর ইসলামের সাদৃশ্যগুলো বললাম আমি আপনাকে যেটা বলবো আসলে এটা মেনে নেই অন্তত একটা বই ঈশ্বর পাঠিয়েছেন হিন্দুরা বলবে যে বেদ হচ্ছে ঈশ্বরের বাণী ক্রিশ্চিয়ানরা বলবে বাইবেল ঈশ্বরের বাণী মুসলিমরা বলবে কোরআন ঈশ্বরের বাণী ধর্মগ্রন্থগুলোতে যে কথাগুলো এক আসল সেই সাদৃশ্যগুলো দেখি তারা ইলা kalimatis saim bainana wa bainakum যিশু সেই কথা যাহা তোমাদের ও আমাদের মধ্যে এক এখন কে এখানে সাদৃশ্য নেই সেটা নিয়ে এখন লড়াই করব না পরে কোনো একদিন করব হ্যাঁ আসুন আগে আমরা এটা মানি যে সবগুলো ধর্মগ্রন্থ সবগুলো প্রধান ধর্মগ্রন্থ হোক সেটা বাইবেল হোক সেটা বেদ হোক সেটা কোরআন হোক পার্সি ধর্মগ্রন্থ হোক শিখ ধর্মগ্রন্থ সবাই বলছে ঈশ্বর কেবলমাত্র একজনই বেশিরভাগ প্রধান ধর্মই একথা বলেছে যে শেষ একজন নবী আসবেন বাইবেলে উল্লেখ করা হয়েছে ডিউটারোনমি আঠারো অধ্যায়ের আঠারো অনুচ্ছেদ বুক অব ডিউটারোনমি আঠারো অধ্যায়ের উনিশ অনুচ্ছেদ বুক অব আয়জায়া উনত্রিশ অধ্যায়ের বারো অনুচ্ছেদে সং অফ সলমান পাঁচ অধ্যায়ের ষোলো অনুচ্ছেদে এরপর নিউ টেস্টেমেন্টে গসপেলাভ জন চোদ্দ অধ্যায়ের ষোলো অনুচ্ছেদে গসপেলাভ জন পনেরো অধ্যায়ের ছাব্বিশ অনুচ্ছেদে গসপেলাভ জন ষোলো অধ্যায়ের সাত অনুচ্ছেদে গসপেলাভ জনে ষোলো অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে বলা আছে যে যিশু খ্রিস্ট বলেছেন তোমাদের আমি অনেক কথাই বলবো কিন্তু তোমরা সবকিছু বুঝতে পারবে না কারণ যখন সত্যের বার্তাবাহক আসবে সে তোমাদের সত্যের পথে পরিচালিত করবে সে তার নিজের কথা বলবে না যা শুনবে তাই বলবে তাহলে বিভিন্ন প্রধান ধর্মগ্রন্থ থেকে যেটা জানতে পারি আমরা বিশ্বাস করব এক ঈশ্বরে তার কোনো ছবি নেই তার কোনো প্রতিমা নেই আমরা বিশ্বাস করব সর্বশেষ আর নবীকে আসুন এগুলো মেনে নেই আমরা অমিলগুলো নিয়ে কথা বলবো না আসুন আমরা সেটা মানি যেটা এক হিন্দু ধর্মগ্রন্থে পার্সি ধর্মগ্রন্থে খ্রিস্টান ধর্মগ্রন্থে আপনি বললেন হিন্দু মুসলিম আমি পার্সি ধর্মের কথা বলছি আমি ইসলামের কথা বলছি যেগুলো এক সেগুলো আমরা মেনে নেই আর ইনশাল্লাহ পৃথিবীর সমস্ত মানুষ যারা ঈশ্বরে বিশ্বাস করে তারা যদি এটা মানে যে ঈশ্বর একজন তার কোনো প্রতিমূর্তি নেই আর যদি বিশ্বাস করে যে আল্লাহ প্রেরিত সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাহলে আপনারা দেখতে পাবেন যে পৃথিবীর সমস্ত মানুষই হবে চরমভাবে শান্তিকামী মানুষ আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করবে তাহলে মানুষের সব সমস্যার সমাধান হবে আশা করি উত্তরটা পেয়েছি ধন্যবাদ স্যার এবারে পুরুষদের মধ্যে